যে আল্লাহ, আমরা আদম আলাইহিস সালামের উম্মত হতে চাই না, আমরা ইব্রাহিম আলাইহিস সালামের উম্মত হতে চাই না, আমরা মূসা আলাইহিস সালামের উম্মত হতে চাই না, আমরা ঈসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম তাদের উম্মত হতে চাই না, আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত হতে চাই। এমন কোনো দরখাস্ত আমরা কেউ করি নাই। আল্লাহ আমাদেরকে সৌভাগ্যবান করেছেন, নিজে আমাদেরকে নির্বাচিত মুন্তাখব করেছেন, আমাদেরকে প্রিয় নবী। তখন নূহ আলাইহিস সালামকে আল্লাহ জিজ্ঞাসা করবেন, ও নূহ, তুমি কি তোমার উপরে অর্পিত জিম্মাদারি পালন করেছ? নূহ আলাইহিস সালাম বলবেন, আল্লাহ, আমি আমার উম্মতের কাছে আপনার পক্ষ থেকে যে জিম্মাদারি দেওয়া হয়েছিল আমি শতভাগ পালন করেছি। উম্মত তখন নূহ আলাইহিস সালামের এই কথার প্রতিবাদ করবে, বলে নাউজুবিল্লাহ। তারা বলবে নূহ আলাইহিস সালাম মিথ্যা কথা বলছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। কোন নবী কি মিথ্যাবাদী? আমার সামনে উপবিষ্ট বিভিন্ন অঞ্চল থেকে আগত মুরব্বিনে কেরাম, বিশেষ করে আমার তরুণ ও যুবক বন্ধুরা, পর্দার আড়াল থেকে বয়ান শ্রবণরতা আমার মা ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর, যিনি আমাদেরকে হায়াতে জিন্দেগিতে বাঁচিয়ে রেখে মুবারক এই মজমার মধ্যে রবিউল আউয়ালের মতো মহিমান্বিত মাসে, মুবারক মাসে আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে জান্নাত লাভের আশায়, জাহান্নাম থেকে মুক্তির আশায় জুড়ে মিলে বসার তৌফিক দান করেছেন। এজন্য রব্বি করিম আল্লাহ পাকের দরবারে দিল থেকে কালিমাত শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমরা বড়ই সৌভাগ্যবান, বড়ই খুশনসিব যে আল্লাহ আমাদেরকে মানুষ বানিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন তিনি সমস্ত মাখলুক সৃষ্টি করেছেন, খলাকা কুল্লা শাই। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যদি ইচ্ছা করতেন আমাকে আপনাকে মানুষ না বানিয়ে অন্য কোনো প্রাণী বানাবেন, এর উপরে আল্লাহ পাক সক্ষম। কিন্তু আল্লাহ আপনাকে আমাকে অন্য কোনো প্রাণী বানাননি, তিনি আমাকে আপনাকে আশরাফুল মাখলুকাত বানিয়েছেন, সৃষ্টির সেরা জীব বানিয়েছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ বলেন নিশ্চয় আমি বনি আদমকে, আদম সন্তানকে সম্মানিত করেছি, সুমহান মর্যাদায় প্রতিষ্ঠিত করেছি। আল্লাহ আমাদেরকে মানুষ বানানোর পরে আপনার আমার জন্মটা বেধর্মীর ঘরেও দিতে পারতেন, কি বলেন, পারতেন না? আল্লাহ আপনাকে আমাকে কোনো বেধর্মীর ঘরে জন্ম দেননি, আমাকে আপনাকে আল্লাহ সুবহানাহু তাবারাকা ওয়া তাআলা কালিমাওয়ালার ঘরে জন্ম দিয়েছে। আল্লাহ আমাকে আপনাকে ঈমানের মতো মহা দৌলত দান করেছে। ঈমানের দৌলত এমন এক দামি দৌলত, যদি যাররা পরিমাণ ঈমানের দৌলত নিয়েও যে কেউ দুনিয়া থেকে আখিরাতের পথিক হতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন অন্তত পক্ষে তাকে দশটি এগারোটি দুনিয়া সমতুল্য জান্নাতের মালিক বানিয়ে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন কালিমাওয়ালা বানানোর পরে আপনাকে আমাকে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল জগতে তাশরীফ এনেছিলেন, তার মধ্য থেকে যে কোনো একজন নবীর উম্মত বানালেও বানাতে পারত। আল্লাহ আমাদেরকে অন্য কোনো নবীর উম্মত বানাননি, বরং আল্লাহ পাক আমাদেরকে বিনা দরখাস্তে, বিনা চাওয়ায় আমাদেরকে আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ নবীর উম্মত বানিয়েছেন। আমরা কেউ আল্লাহ পাকের কাছে কথা বলিনি রুহের জগতে যে আল্লাহ আমরা আদম আলাইহিস সালামের উম্মত হতে চাই না, আমরা ইব্রাহিম আলাইহিস সালামের উম্মত হতে চাই না, আমরা মূসা আলাইহিস সালামের উম্মত হতে চাই না, আমরা ঈসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম তাদের উম্মত হতে চাই না, আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত হতে চাই। এমন কোনো দরখাস্ত আমরা কেউ করি নাই। আল্লাহ আমাদেরকে সৌভাগ্যবান করেছেন, নিজে আমাদেরকে নির্বাচিত মুন্তাখব করেছেন, আমাদেরকে প্রিয় নবীর উম্মত বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এমন একজন নবীর উম্মত আল্লাহ আমাকে আপনাকে বানিয়েছেন, যিনি শুধু নবী নন, তিনি শুধুমাত্র মানুষের নবী নন, বরং তিনি কুল খলাইক, সমস্ত মাখলুকের নবী, বরং তিনি নবীদেরও নবী। সেই নবীর উম্মত আল্লাহ আমাকে আপনাকে বানিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক সৌভাগ্য আমাদেরকে দিয়েছেন, ছোট্ট এই হায়াতটুকুকে যদি সেই নবীর আদর্শে পরিচালনা করতে পারি, ইমানের দৌলত আল্লাহ দিয়েছেন, এটা নিয়ে যদি থাকতে পারি আর মরতে পারি, আমার আপনার থেকে সৌভাগ্যবান ধনী আর গনি আর কেউ নেই। কি বলেন, ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে নবীর উম্মত বানিয়েছেন, এই উম্মতের পাওয়ার মর্যাদা কত ঊর্ধ্বে। কোরআন হাদিসের আলোচনা অনেক লম্বা, মোলাক্ষাস সারমর্ম, তার থেকে একটু আপনাদেরকে আমি শোনাই। আল্লাহ আমাদেরকে বানিয়েছেন উম্মতে ওয়াসাত, মধ্যপন্থী উম্মত। আমাদের মধ্যে ইফরাত নেই, তাফরিত নেই, বাড়াবাড়িও নেই, ছাড়াছাড়িও নেই, সংযোজনও নেই, বিয়োজনও নেই, খুব কড়াকড়িও নেই, আবার একদম স্বাভাবিক অবস্থায়ও নেই, মাঝ বরাবর আল্লাহ আমাদেরকে বানিয়েছে।
আল্লাহ আমাদেরকে এত দামি বানিয়েছেন যে আমরা নবীগণের সপক্ষের সাক্ষী। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে, ময়দানে মাহশারে সকলকে আল্লাহ সুবহানাহু তাবারাকা ওয়া তাআলার সামনে দাঁড়াতে হবে, কোনো সন্দেহ আছে? সে আমি হই, আপনি হন, সাধারণ মানুষ, বীর বুজুর্গ, আহলুল্লাহ, আল্লাহওয়ালা, নবী রসুল, সকলকে দাঁড়াতে হবে। তবে সওয়াল জবাবের কাইফিয়াত পদ্ধতি ভিন্ন রকমের হবে। আম্বিয়া কেরাম থেকে প্রত্যেক নবীকে আল্লাহ দাঁড় করিয়ে শুধু জিজ্ঞাসা করবেন, আমি আপনাকে যেই জিম্মাদারি দিয়েছিলাম সেই জিম্মাদারিটুকু আপনি পালন করেছেন কিনা। তো সব নবী যার যার বক্তব্য পেশ করবেন যে হ্যাঁ আল্লাহ, আপনি আমাকে যতটুকু দায়িত্ব দিয়েছিলেন আমার উম্মতের কাছে তাওহীদ, রিসালাত, আখিরাতের দাওয়াত পৌঁছে দেওয়ার, আমি পৌঁছে দিয়েছি। ধারাবাহিকতা চলতে থাকবে। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহ পাকের মুখোমুখি। তখন নূহ আলাইহিস সালামকে আল্লাহ জিজ্ঞাসা করবেন, ও নূহ, তুমি কি তোমার উপরে অর্পিত জিম্মাদারি পালন করেছ? নূহ আলাইহিস সালাম বলবেন, আল্লাহ, আমি আমার উম্মতের কাছে আপনার পক্ষ থেকে যে জিম্মাদারি দেওয়া হয়েছিল আমি শতভাগ পালন করেছি। উম্মত তখন নূহ আলাইহিস সালামের এই কথার প্রতিবাদ করবে, বলেন নাউজুবিল্লাহ। তারা বলবে নূহ আলাইহিস সালাম মিথ্যা কথা বলছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। কোন নবী কি মিথ্যাবাদী? কোন নবী কি গুনাহগার? বলে কোন নবী কোন গুনাহ করেননি, নবুয়তের আগেও নয়, নবুয়তের পরেও নয়। আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের আকীদা বিশ্বাস, নবীগণ হলেন মাসুম তথা নিষ্পাপ। নূহ আলাইহিস সালামের সামনেই আল্লাহ পাকের উপস্থিতিতে নূহ আলাইহিস সালামের উম্মত একদল বলে ফেলবে, নূহ আলাইহিস সালাম আমাদের কাছে আপনি আল্লাহ এক, তিনি আপনার রসুল, পরকাল বলে এক জিনিস আছে, আপনার সামনে দাঁড়াতে হবে, পাঁচ বিষয়ের প্রশ্ন হবে, উত্তর দিতে হবে, ডান হাতে আমলনামা অথবা বাম হাতে আমলনামা মিলবে, মিজান আছে, পুলসিরাত আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, এর কিছুই তিনি আমাদেরকে বলেননি। জোরে বলেন নাউজুবিল্লাহ। তো নূহ আলাইহিস সালাম বলবে, আল্লাহ না, আমি সত্যই দাওয়াতকে পৌঁছে দিয়েছি। তো নূহ আলাইহিস সালাম বাদী, উম্মতেরা হলো বিবাদী। আমরা আদালত সম্পর্কে কম বেশি জানি, মামলায় লড়াই করতে হলে বাদীকে তার দাওয়াতের পক্ষে, তার দাবির সপক্ষে সাক্ষী পেশ করতে হয়। কি বলেন, ঠিক না? আমি যদি বলি এই জমিনটা আমার, এটা দাবি, এটা প্রমাণ করতে হলে আমাকে ডকুমেন্টস শো করতে হবে, দলিল প্রমাণ উপস্থাপন করতে হবে, এরপরে প্রমাণিত হবে যে আসলেই কি আমি অরিজিনালি এই জমির মালিক কি মালিক নই। আল্লাহ সুবহানাহু তাবারক ওয়া তাআলা নূহ আলাইহিস সালামকে বলবে, নূহ, তোমার পক্ষে কি কোনো সাক্ষী আছে?
নূহ আলাইহিস সালাম বলবেন, আল্লাহ আমার সপক্ষে সাক্ষী আছে। বলে, কে তোমার সাক্ষী? নূহ আলাইহিস সালাম বলেন, আমার সাক্ষী হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মতগণ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সাক্ষী এবং তার উম্মত যারা, তারা আমার সাক্ষী। তারা জানে আমি যা বলেছি সত্য বলেছি, আমার উম্মত মিথ্যা কথা বলছে, আমি সত্যবাদী। আল্লাহ রব্বুল আলামিন সাক্ষ্য গ্রহণ করার আগেই ওই যে নূহ আলাইহিস সালামের উম্মতেরা তারা বেঁকে বসবে, বলবে, আল্লাহ এটা কেমন কথা? নূহ আলাইহিস সালাম হলেন অনেক আগের যুগের মানুষ, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার উম্মতেরা হলো অনেক অনেক পরের যুগের মানুষ। তিনি কি আমাদেরকে দাওয়াত দিয়েছেন কি দেননি, এটা তো তাদের জানার কথা নয়। আমাদের যুগের যারা তারাই জানবে তিনি আসলেই দাওয়াত দিয়েছেন কি দেন নাই, এরা তো জানার কথা নয়। উম্মতে মুহাম্মাদি তখন বলবে, আল্লাহ আমরা কোরআন বিশ্বাস করি, হাদিস বিশ্বাস করি, আপনার বাণী, আপনার নবীর বাণীকে বিশ্বাস করি, কোরআন হাদিস আমরা শুনেছি, পড়েছি, ওলামায়ে কেরাম থেকে সঠিক আলোচনা শুনেছি। সেই কোরআন হাদিসের আলোচনার দ্বারা স্পষ্ট হয়ে গেছে প্রত্যেক নবী স্ব স্ব উম্মতের কাছে তার জিম্মাদারি পৌঁছে দিয়েছেন। নূহ আলাইহিস সালাম তার দাওয়াত পৌঁছে দিয়েছেন, তিনি সত্যবাদী। তার উম্মত যে বলছে দাওয়াত দেননি, এ ব্যাপারে তারা মিথ্যাবাদী। আপনার কোরআন সত্য, আপনার নবীর বাণী সত্য, অতএব তার কথাও সত্য, আমাদের সাক্ষীও সত্য। এরপর অধিক যদি আপনার প্রয়োজন হয়, আপনার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেন, তিনিও একই কথাই বলবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছেও জিজ্ঞাসা করা হবে, তিনিও বলবেন, হ্যাঁ, আমার ভাই নূহ আলাইহিস সালাম সত্য কথা বলেছেন, আমার উম্মতেরা তার পক্ষে যে সাক্ষী দিয়েছে এটার ব্যাপারেও তারা সত্য কথা বলেছেন, অতএব নূহ আলাইহিস সালাম সত্যবাদী, তার উম্মত হলো মিথ্যাবাদী। আল্লাহ রব্বুল আলামিন নিজেই তো সবকিছুর সাক্ষী, তিনি তো সবই জানেন। নূহ আলাইহিস সালাম দাওয়াত দিয়েছেন কি দেননি এটা আল্লাহ জানেন না? জানেন না বলে জানেন। উম্মত যে মিথ্যা কথা বলছে এটাও আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো করে জানেন। তারপর মাঝখান দিয়ে উম্মতে মুহাম্মাদিকে টানার দরকার কি? বলে একটাই মাত্র উদ্দেশ্য, আল্লাহ রব্বুল আলামিন দেখান, দেখো এই ময়দানে মাহশারে অসংখ্য নবী এবং তার উম্মতেরা উপস্থিত আছে, আমি নবীর পক্ষে অন্য কাউকে সাক্ষী রূপে কবুল করিনি, আমি কবুল করেছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণকে। এর দ্বারা আমি প্রমাণ করতে চাই উম্মতে মুহাম্মাদি সমস্ত উম্মতের মধ্যে শ্রেষ্ঠ উম্মত।